পর্যটক, আমরা দেখাচ্ছি হাতিয়া উপজেলার একটি সুন্দর স্কুল, যেটি হচ্ছে আব্দুল মোতালেব উচ্চ বিদ্যালয় এবং পাশে এ এম সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আজকে আপনাদেরকে দুইটি শিক্ষা প্রতিষ্ঠান দেখাবো। হাতিয়া এসে আমরা ধানসিঁড়ি রিসোর্ট বা ডাকবাংলোর পাশে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান দেখে সত্যি ভালো লেগেছে। এটি হচ্ছে হাতিয়ার যে শহর থেকে হচ্ছে জাহাজমারা নিঝুম দ্বীপ পর্যন্ত যাতায়াত করে। আমরা দেখতে পাচ্ছি একটি চাঁদের গাড়ি আসছে, হাতিয়ার যেই চাঁদের গাড়ি, এই গাড়িগুলোর মাধ্যমে হচ্ছে হাতিয়ার দ্বীপের মানুষ হচ্ছে যাতায়াত করে, সেটি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি চাঁদের গাড়ি এবং হচ্ছে হাতিয়ার যেই এম এ উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের গেটটি দেখতে পাচ্ছি এবং সেই চাঁদের গাড়িটি চলে যাচ্ছে এবং আরেকটি চাঁদের গাড়ি দেখলাম যাচ্ছে। এই গাড়িগুলোর মাধ্যমে এবং অটোর মাধ্যমে হচ্ছে আসলে যাতায়াত করে হাতিয়ার মানুষ। আর যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আমরা স্কুলের মধ্যে প্রবেশ করব। এখানে দুইটি স্কুল যেহেতু, সেই জন্য হয়তো স্কুলের এখানে গেটের মধ্যে কোনো কিছু লেখেনি, কিন্তু তারপরেও এখানের যে স্কুলটি, সেই স্কুলটি দেখতে অনেক সুন্দর। সামনে শহীদ মিনার রয়েছে এবং প্রাকৃতিক পরিবেশ অনেক চমৎকার। আমরা ভিতরে প্রবেশ করব এবং স্কুলটি দেখাবো। এটি এম এ উচ্চ বিদ্যালয়, সরি এটি হচ্ছে এ আব্দুল মতিন মানে এ এম উচ্চ বিদ্যালয়, সেটি আমরা ভিতরে প্রবেশ করছি। অনেক বড় একটি শহীদ মিনার দেখা যাচ্ছে এবং ভিতরে যে হচ্ছে স্কুলের গেট রয়েছে, গেটটি অনেক সুন্দর এবং পাশে ক্যান্টিন রয়েছে এবং অনেকেরই কবরস্থান রয়েছে। আমরা সেটি ভিতরে গিয়ে প্রবেশ করে দেখাবো। পর্যটক হাতিয়াবাসী, আমরা ভিতরে প্রবেশ করেছি। এটি হচ্ছে এম এ এ এম উচ্চ বিদ্যালয় মানে আব্দুল মতিন উচ্চ বিদ্যালয়, তাদের যে প্রধান গেট সেটি দেখতে পাচ্ছি এবং একটি সুন্দর শহীদ মিনার এবং এটির রংগুলো এত সুন্দর, প্লাস তিনতলা ভবন যে এম এ উচ্চ বিদ্যালয়, এটি নাকি হচ্ছে উনিশশো সাতষট্টি সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে এবং তাদের একাডেমিক ভবনটি দেখতে অনেক সুন্দর। এখান থেকে অনেক শিক্ষার্থী, সাবেক শিক্ষার্থী তারা পড়াশোনা করে বের হয়েছে এবং দেখতে পাচ্ছি এবং ভিতরে দেখতে পাচ্ছি যে তাদের টিনশেড ভবন রয়েছে এবং উচ্চ বিদ্যালয়, আমি উচ্চ বিদ্যালয় তাদের আরেকটি টিনশেড ভবন রয়েছে, সেখানে বলবীর বল উন্নত মমশির একটি লেখা দেখতে পাচ্ছি, সেটি জুলাই আন্দোলন হয়তো এখান থেকেও হয়েছিল। এবং পাশে এ এম তার মানে আব্দুল মতিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটিও দেখতে পাচ্ছি। আব্দুল মতিন তিনি হয়তো এখানের প্রতিষ্ঠাতা আমিরুল ইসলাম কালাম, প্রাক্তন প্রতিমন্ত্রী, তিনি হাতিয়া উপজেলার আমিরুল ইসলাম হচ্ছে কালাম, তিনি প্রাক্তন প্রতিমন্ত্রী ছিলেন। তিনি হচ্ছেন এখানের স্থানীয় বাসিন্দা ছিলেন, সেই জন্য হয়তো এখানে তারা হচ্ছে এই লেখাটি লিখেছিলেন। সেই জন্য উনিশশো সাতষট্টি সালে এই প্রাথমিক বিদ্যালয়টি হচ্ছে প্রতিষ্ঠা হয়েছিল। এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখতে বিদ্যালয়টি অনেক সুন্দর, তাদের যে ডিজাইন, নকশা বা অন্যান্য, এবং এখানে কয়েকজন শিক্ষকের হয়তো ছবি দেখতে পাচ্ছি। সেই আমিরুল ইসলাম, তারও এখানে কবর দেখতে পাচ্ছি এবং অন্যান্য যে এখানে বিশেষ শিক্ষাবিদ যারা রয়েছে, শিক্ষক বা এখানের সাবেক শিক্ষার্থী যারা রয়েছে বিশেষ বিশেষ, তাদের কবর দেখতে পাচ্ছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা তাদের এই কৃতকর্মর জন্য হচ্ছে তারা এখানে স্মরণীয় বরণীয় হয়ে রয়েছেন এবং এখানে একটি মসজিদ দেখতে পাচ্ছি সুন্দর। তো আপনারা যারা আমাদের এই ট্রাভেল ব্লগ দেখেন এবং হচ্ছে হাতিয়ার যারা রয়েছেন তারা এবং এই প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে দেখাতে পেরে বা হচ্ছে তাদের স্মৃতিচারণ করতে পেরে আমরা অনেক আনন্দিত। আমরা এসেছি হাতিয়াতে ঘোরার জন্য, কিন্তু এত চমৎকার হাতিয়া, হাতিয়ার পরিবেশ, মানুষের আচার ব্যবহার, এখানে সবসময় বিদ্যুৎ থাকে, হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায় এবং রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানের মানুষগুলো অনেক সুন্দর। এবং এখানের এখান থেকে হয়তো উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় তারা যুদ্ধ করেছিল, যেহেতু উনিশশো সাতষট্টি সালে এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এখানের অনেক শিক্ষার্থী তারা বাংলাদেশের বিভিন্ন শ্রেষ্ঠ পর্যায়ে রয়েছে, তাদের জন্য হচ্ছে শুভকামনা জানাচ্ছি। এবং যারা সাবেক ছিল, যারা মানে এই শিক্ষার্থী থেকে পরলোক গমন করছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বর্তমানে যারা লেখাপড়া করছেন তাদের লেখাপড়ার মান অনেক বৃদ্ধি হবে, সুন্দর হবে। এটি হচ্ছে ওসখালী বাজারের পরে ডাকবাংলো, ডাকবাংলোর পাশেই ধানসিঁড়ি রিসোর্টের পরেই হচ্ছে এটি অবস্থিত। স্কুলটি অনেক সুন্দর লেগেছে, সেই জন্য আমরা স্কুলটির ভিডিও করতে পেরে আমরা আনন্দ বোধ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের travel post twenty four dot com, আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় স্পটে ঘুরে ঘুরে আমরা এই সকল ভিডিও করে থাকি, আপনাদের দেখাতে পেরে আমরা আনন্দিত। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তীতে আসলে আপনাদের এই স্কুলের ভিডিও করব, সেই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। মোসলেউদ্দিন তরুণ, আর travel post twenty four dot com, Hatiya, Noakhali, Chattogram. ধন্যবাদ সকলকে।